বিসমিল্লাহির রহমানির রাহিম। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার ঘরে কেনাকাটার দিক দিয়ে আমার হাজব্যান্ড সব সময় একটু আগে আগেই থাকেন। তো গতকালকে উনি একটু এক জায়গায় গিয়েছিলেন, ওনার আসার পথে বায়তুল মোকাররম থেকে ওনার জন্য শীতের শপিং হিসেবে যা যা এনেছে সেটাই শেয়ার করছি। একটা পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি, এই একটা শার্ট, এই হচ্ছে আরেকটা প্যান্ট, আর এই হচ্ছে একটা টুপি, একটা টুপি, একটা পাঞ্জাবি, একটা প্যান্ট উনি পরে গিয়েছেন। আর এই হচ্ছে একটা সাফারি কোট সেট। এই কোট সেটটার জন্য বিশেষ করে গিয়েছিলেন শীতের শপিং হিসেবে ওনার নিজের জন্য। তো এটা করতে গিয়ে একটা কোট সেট আনার সাথে সাথে এই জিনিসগুলো নিয়ে এসছেন, দুটো প্যান্ট, দুটো টুপি, একটা শার্ট, চারটা পাঞ্জাবি।